হ্যাঁ, ওটা কিসের আওয়াজ ছিল? মা, ওটা জঙ্গলে থাকা সিংহ, ভয় পেও না।
তো বন্ধুরা, আজকের গল্প হচ্ছে এক সাহসী মায়ের, যায় একাই একটা সিংহকে, বুনো সিংহকে কিভাবে তার বন্ধু বানিয়ে নিল। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
জান্নাতুল তো জমিতে কাজ করতে গিয়েছে, তো ওকে দিয়েই ফল পাড়তে যেতে হবে। চলো আমি আজ এই টকরিটা নিয়ে যাই, জান্নাতুলকে ওখান থেকে মাঠ থেকে ডেকে নেব। তো এই বলে জান্নাতুলের মা ফারিদা বেগম উনি চলতে লাগলেন জমির দিকে। জান্নাতুল, চলে আসো, আমরা আজ ফল পাড়তে যাব, চলো আমরা যাই। ঠিক আছে মা, আমি আসছি, তুমি একটু দাঁড়াও। আজ আমরা ফল পাড়তে যাব, তাই না? ঠিক আছে, চলো মা।
এই বলে মা ও বেটি দুজন মিলে যেতে লাগলো। জঙ্গলের পথ ধরে তারা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ফারিদা বেগম এবং তার মেয়ে যাবার পরেই এক সিংহ সেই রাস্তা দিয়ে যায়। পরেই সেই সিংহটা তাদের গন্ধ পায়।
হ্যাঁ, এখানে যেন কিছুর একটা সেন্ট পাচ্ছি, মানুষ মানুষ গন্ধ মনে হচ্ছে। কোন মানুষ আমার জঙ্গলে আসলো? হ্যাঁ, ওটা কিসের আওয়াজ ছিল? মা, ওটা জঙ্গলে থাকা সিংহ, ভয় পেও না। তুমি এই খরগোশটাকে দেখো, কি সুন্দর সাদা কালারের খরগোশ। তুমি আগে কখনো দেখেছো এরকম খরগোশ? বলো।
পর সেই সিংহটা তাদের গন্ধ শুঁকতে শুঁকতে তাদের সামনে হঠাৎ চলে আসে। তারপর কি হয় দেখুন।
এই কারা তোমরা? আমার জঙ্গলে এসে কি করছো এখানে? আমরা তো এখানে ফল পাড়তে এসেছিলাম, ফল পেড়ে নিয়েই আমরা চলে যেতাম। তাদের কি ভয় লাগে না?
আমি তোমাদেরকে কাঁচা চিবিয়ে খেয়ে নিতে পারি। আমি কাউকে ভয় খাই না, আমি শুধু আল্লাহকে ভয় করি। হা হা হা, তোমার সাহস আছে, মানতে হবে। তুমি সাধারণ মা নয়, তুমি খুব সাহসী। আর সাহস দেখে আমি খুশি হলাম। আমি আর তোমাকে মারব না। আর নাম শুনে সবাই ভয় খায়, একমাত্র তুমি যে ভয় খাও না। এই জন্যই আজ থেকে আমি বলে দিলাম, এই জঙ্গলে তুমি যখন খুশি আসতে পারো, যত খুশি ফল পাড়তে পারো, কেউ কিচ্ছু বলবে না।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের জন্য এতটুকু করেছেন, আমি অনেক খুশি হয়েছি।
সত্যি তুমি আজ বনের রাজাকেও তোমার বন্ধু বানিয়ে নিলে। তোমার কোনো তুলনাই হয় না। তোমার মতন আমিও যেন সাহসী হই।
ইনশাল্লাহ মা, তোমাকেও আল্লাহ তোমার মায়ের মতন সাহসী করবে। এই বলে সেই সিংহটা সেখান থেকে চলে যায়। ও যেতে যেতে তাদেরকে অনেক দোয়া করে যায়। এই ছিল ঘটনা। তো এই সাহসী মায়ের লেগে তো একটা লাইক করাই যেতে পারে। বন্ধুরা, আমরা এটা থেকে কী শিখলাম? যে কোনো দিনই ভয় পেলে চলবে না। তো আমার মায়ের লেগে একটা লাইক আর সাবস্ক্রাইব তো করে দিতেই পারেন আপনারা। বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন গল্পতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।